আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনার সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, সেই সাবজেক্ট, সেই বিষয়টা হলো খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, খুবই ভাইটাল একটা বিষয়। সেটা হলো দুজনার মধ্যে ফাটল ধরানো মহামন্ত্রের একটা কাজ। গভীর ভালোবাসা, গভীর সম্পর্ক, একে অপরের না দেখলে থাকতে পারে না। এ ওর জান, ও এর জান, ওর মারলে এ আ বলে চিৎকার করে ওঠে, আর এর মারলে ও আ বলে চিৎকার করে ওঠে। এইরকম যে গভীর সম্পর্ক, এই গভীর সম্পর্ক দুজনের মধ্যে ফাটল ধরবে, দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, দুজনের মধ্যে এমন একটা শত্রুতা তৈরি হবে, একে অপরের দেখলে গালাগালি করবে, একে অপরের নাম শুনলে গালাগালি করবে। এ সম্পর্ক অবৈধ সম্পর্ক হতে পারে, বৈধ সম্পর্ক হতে পারে। অবৈধ সম্পর্ক, আপনার স্ত্রী কোনো বাইরে মেয়ে ছেলের সাথে সম্পর্ক করে ফেলেছেন, অবৈধ সম্পর্ক, ধুলোর মতো ধূলিসাৎ হয়ে যাবে। আপনার স্ত্রী, আপনার স্বামী অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক লিপ্ত হয়েছে, পরকীয়ায় লিপ্ত হয়েছে। আপনি কাজটা যদি করেন, তাদের দুজনের মধ্যে ফাটল ধরবে, কেউ কারো দেখতে পাবে না, নাম শুনলে গালাগালি করবে। বৈধ সম্পর্ক, এ কাজটা এতটা পাওয়ারফুল কাজ আপনি ধারণা করতে পারবেন না। বৈধ স্বামী এবং স্ত্রীর মধ্যেও যদি আপনি ফাটল ধরাবার জন্য কাজ যদি করেন, অবশ্যই অবশ্যই তাদের স্বামী এবং স্ত্রীর মধ্যে ফাটল ধরবে। তবে আপনি যদি ফাটল ধরানোর স্বামী স্ত্রীর মধ্যে কাজ করেন, এর জন্য আপনি গুনাহগার হবেন। সুপ্রিয় দর্শক, তাহলে কাজটা আপনি কিভাবে করবেন? প্রত্যেকটা কাজের পিছনে মেহনত আর সাধনা আছে, তার জব আপনাকে করতে হবে। আপনি তো বহু তান্ত্রিক, বহু গুণিন, বহু কবিরাজের কাছে গিয়ে আপনি কাজ করেছেন, কাজ হয়নি। আপনি তো বারবার বলেন যে বহু জায়গায় টাকা ব্যয় করেছি, বহু জায়গায় আমি নিজে কাজ করেছি, কিন্তু আমার কাজ সাকসেসফুল হয়নি। আমি আপনাকে বলি, যদি সমস্ত জায়গায় কাজ ফেল হয়, সব জায়গায় যদি কাজ ফেল হয়, সেখানে আপনি কাজটা নিজে করে দেখেন, আল্লাহ পাকের দয়া, রহম, করম, মেহেরবানি আপনার উপর হয় কিনা। ইনশাআল্লাহ আজিজ, আপনি কাজ যদি নিজে করতে পারেন, আমার ওপর আল্লাহর দয়া, রহম, করম, মেহেরবানিতে আপনার এই কাজ, অবৈধ সম্পর্ক বিচ্ছেদের কাজ খুব গুরুত্বপূর্ণভাবে খুব অল্প সময়ের মধ্যে ঘটে যাবে।
আপনি আগেই বললেন বহু জায়গায় কাজ করেছি, কাজ হয়নি। যে সমস্ত আমার ভাই এবং বোন ভিডিওটা দেখছেন, ফলো করবেন। আমি আপনাকে বলে রাখি, ভাওতাবাজিদের পাল্লায় পড়বেন না, ডাইরেক্ট ভিডিও কল করুন, আপনার সমস্যার কথা খুলে বলুন, ডাইরেক্ট ভিডিও কল। কারণ ভাওতাবাজি বেড়ে গেছে। আমি আমার কথা বলছি, আমার ভিডিও কাটিং করেছেন, আমার ভিডিও কেটে আমার নামগুলো আলাদা করে দিয়েছে, আমার নামগুলো উড়িয়ে দিয়েছে, আমার ফোন নাম্বার উড়িয়ে দিয়ে তাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে ভিডিও ছেড়েছেন। আমি এরকম সাতজন ব্যক্তিকে আমি খুঁজে বার করেছি, তার মধ্যে আমি একজনের ছবি স্ক্রিনের উপরে দিচ্ছি, দেখেন আমার নাম দিয়েছে হাবিবুর রহমান, দিয়ে তারা ভিডিও ছেড়ে পাবলিকের কাছ থেকে টাকা নিয়ে তাদের নাম্বারগুলো ব্লক করে দিচ্ছে। ওই জন্য আমি সতর্ক করে বলছি, ডাইরেক্ট আপনি ভিডিও কল করুন, আপনার যাবতীয় সমস্যার কথাটা আপনি খুলে বলুন। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করছি সেটা হলো আপনার সম্পর্ক বিচ্ছেদের কাজ, দুজনের মধ্যে ঝগড়া লাগানো কাজ, দুজনের মধ্যে ফাটল ধরানো কাজ যদি আপনার না হয়, সর্বশেষ আপনি এই কাজটা করুন। যত কবিরাজ একশো পার্সেন্ট গ্যারান্টি, হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে, আপনি তাদের কাছে গিয়ে কাজ করুন। আমি দোয়া করি যেন আপনার কাজটা হয়ে যায়। যদি না হয় আপনি কাজটা নিজে আপনি করে দেখেন না আল্লাহ পাকের দয়া রহম হয় কিনা। আর এই কাজটা জোগাড় করতে গেলে দুটো জিনিস আপনাকে জোগাড় করতে হবে। একটা হলো জ্যান্ত শামুক আপনাকে জোগাড় করতে হবে, জ্যান্ত শামুক। আর একটা হলো ফুল কালো পাঁঠার চামড়া। ফুল কালো পাঁঠার চামড়া আপনি জোগাড় করেন। দুটো জিনিস আপনি জোগাড় করে যে কোনো টাইম যে কোনো সময় সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন। আর পাক সাফ কাপড় পরে আপনি এক জায়গায় বসে, আমি স্ক্রিনের উপর একটা আয়াতে কারিমার নকশা তুলে দিচ্ছি, দেখেন, ইয়া কাহিরুজুল বাদশি সাদিদ আনতাল্লাজি লা ইতাকু ইন্তিকামুহু ইয়া কাহির। এই নকশাটা একদম একটা ভোজপত্রের উপরে লেখে আর একটা কালো পাটার চামড়ার উপর লেখে। যেটা ভোজপত্রের উপর লিখেছেন, লেখার পরে এতে একটু সুগন্ধি আতর লাগিয়ে দেন। লাগিয়ে দিয়ে এটাকে নিয়ে আপনি কি করবেন যে শামুক, জ্যান্ত শামুকের মুখটাকে আলগা করুন, ফাঁকা করুন, করে এই কবচটা ওই মুখের ভিতর দিয়ে ভালো করে টেপ দিয়ে জড়িয়ে দেন, যেন শামুক আর মুখটা না হা করতে পারে, যেন তাবিজটা না বাইরে বার করে দিতে পারে। একদম লক করে দেন, ব্লক করে দেন ভালো করে। আর দ্বিতীয় নম্বর, যারা পাঁঠার চামড়ার উপর লিখেছেন ওটাকে নিয়ে একটা শিশিরের ভিতরে দিয়ে এই দুটোকে নিয়ে আপনি আপনাদের এলাকার কোনো কবরস্থান, দুটো কবরের মাঝখানে গিয়ে আপনি একটা এই দুটো পুঁতে দিয়ে চলে আসেন, ইনশাআল্লাহ আজিজ ওপর আল্লাহর যদি দয়া হয়, রহময় করম হয়, আপনার কাজ হতে বাধ্য হবে। কারণ তামাম পৃথিবীর সমশক্তি যেখানে শেষ হয়, তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণীর সবার কাজ যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। এতটা গভীর সম্পর্ক একে অপরের না দেখলে থাকতে পারে না। স্বামী স্ত্রীর সম্পর্ক এতটা গভীর সম্পর্ক কেউ কারো না দেখলে থাকতে পারে না। এই রকম গভীর সম্পর্ক একদম মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে, মুহূর্তের মধ্যে।